হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। বিকেলবেলায় সিজার টিউশন আছে বলে আজকে গলসি বাজারে এসেছি। ওকে স্যারের কাছে পড়তে দিয়েও দিয়েছি, কিন্তু আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা কি করে পার করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। আর ফাঁকা বসে থেকে টাইম পার করাটা খুব মুশকিল ব্যাপার। তোমাদের দাদা বললো শাহপীরতলায় মেলা বসেছে, আর এই শাহপীরতলার ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো আমি ভাবলাম যে মেলা না হয় দেখবো না, কিন্তু পীরতলাটা কিভাবে সাজিয়েছে সেটা তো দেখাই যায়। কারণ আমি শুনেছি যে এই ওরসের সময় পীরতলাটা দারুণ সুন্দর করে সাজায় আর বহু দূর দূর থেকে লোক আসে।
গাছগুলোতে শুদ্ধ দিয়ে দিয়েছে। হ্যাঁ,
লাইট তো
লাইট গাছগুলোতে শুদ্ধ দিয়েছে দেখো।
আর একটু সন্ধ্যা হলে ভালো লাগবে আরো।
হ্যাঁ, কি বড় বড় তাল গাছ এখানে।
আমি মেলায় আসবো আর কারোর সঙ্গে দেখা হবে না, এরকম তো কোনোদিন হতেই পারে না। আমি যখন প্রথমেই মেলায় ঢুকলাম গেটটা দিয়ে, তখন একটা বোনের সঙ্গে দেখা হয়েছিল। আর তারপর যখন মাজারের রাস্তাটায় ঢুকছিলাম তখন একটা দিদির সঙ্গে দেখা হলো। ওর সাথে অনেকক্ষণ গল্প করা হলো। উনিও এসছেন অনেকটা দূর থেকে চাদর চড়াতে। আর আমরা তো আজকে কোনো রকম প্রিপারেশন নিয়ে আসিনি, হঠাৎ করেই চলে আসা হয়েছে। তো সৃজাকে নিয়ে আর একদিন আসবো এটা ভেবে রেখেছি। এই রাস্তাগুলো দিয়ে আমরা প্রায় পেরিয়ে যাই, স্টেশন যাবার রাস্তাতেই তো এটা পড়ে। তো তখন না পুরো ফাঁকা থাকে, দূর থেকে মাজারটা দেখা যায়। আর এখন দেখো কত আলোয় ঝলমল করছে, তাও এখন সেরকম সন্ধে হয়নি। সন্ধে হলে সমস্ত আলোগুলো যখন জ্বালিয়ে দেবে তখন আরও সুন্দর লাগবে। দেখেছো বন্ধুরা, মাজার ঢোকার যে মেন গেটটা, সেখানে কত ফুল দিয়ে সাজিয়েছে। দুপাশে শুধু থোক থোক ফুল আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে মাজারে প্রবেশ করার জন্য। এখন অনেকটাই ফাঁকা, দর্শনার্থীদের ভিড় তো হবে এরপর থেকে, মানে সন্ধে থেকে। মাজারে প্রবেশ করার জন্য সামনে একটা পুকুর রয়েছে, তো সবাই দেখলাম ওই পুকুরে পা হাত ধুয়ে মাথায় একটু জল নিয়ে তারপর মাজারে প্রবেশ করছে। তো আমিও তাই করলাম, একটু জল মাথায় নিয়ে নিলাম, তারপর মাজারের দিকে গেলাম। শুধু প্লাস্টিকের ফুল নয়, অরিজিনাল গাঁদা, রজনীগন্ধা এইসব ফুল দিয়েই গোটা মাজারটাকে সাজিয়েছে। বাইরে থেকে দেখো একবার বন্ধুরা, মাজারটা কত সুন্দর দেখতে লাগছে। এটাই হলো আমাদের এখানকার বিখ্যাত শাহ পীরতলা। সুফি সাধক হজরত শাহ বাবর আলী মহাশয় এই মাজারটা প্রতিষ্ঠা করেছিলেন, আর এটা কিন্তু প্রায় 150 থেকে 200 বছরের পুরনো। বছরে একবার বাবার ওরস হয় এই সময়েতেই, আর বহু ভক্তরা তখন দূর দূর থেকে আসেন চাদর চড়াতে।
এই মুহূর্তে মাজারে প্রবেশ করার যে গেট সেটা কিন্তু বন্ধ রয়েছে। প্রচুর ভক্তরা বাইরে বসে রয়েছে। আসলে রোজা চলছে তো, 20 মিনিট পর আবারও গেট খোলা হবে, তখন ভক্তরা আবার ভেতরে প্রবেশ করতে পারবে। কিন্তু আমাদের চারিধারটা ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, তাই তারপরে আর 20 মিনিট বসে থাকা সম্ভব ছিল না, কারণ সিজা ছুটি হয়ে যেত। আর সঙ্গে তো পুজোরও সেরকম কিছু নিয়ে আসিনি, তাই প্রণাম করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। মাজার থেকে বেরোনোর সময় দেখলাম ভক্তদের বসবার জন্য, থাকবার জন্য খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। মাজারে যখন ঢুকেছিলাম বন্ধুরা, তখন কিন্তু বিকেল বিকেল ছিল, আর দেখো যখন বেরোচ্ছি প্রায় সন্ধে হয়ে গেছে, অনেক আলো জ্বলে গেছে। আর এখন দেখছি প্রচুর ভক্তরা মাথায় করে জিনিসপত্র নিয়ে আসছেন বাবাকে দেবেন বলে। জানো তো বন্ধুরা, এই ওরস উপলক্ষে কিন্তু বিশাল মেলা বসে। তো মেলাটা একটু সাইডে হয়ে গেছে, তবে আজ কিন্তু আমি আর মেলাতে যাব না, কারণ সিজা যদি জানতে পারে তাহলে খুব রাগ করবে, কারণ আমাদের এখানকার শাহপীরতলার মেলা মানে বিখ্যাত মেলা। তো ভাবছি ওকে নিয়েই একদিন আসবো আর সেদিনকে তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। দূর থেকে না মাজারটা দেখতে খুব সুন্দর লাগছিল, চারিধারে রং বেরঙের আলো। আর দেখো এই আলোর গাছগুলো কি সুন্দর। আমি না এখানে ফটো তুলতে লেগেছিলাম, আর তোমাদের দাদা কিন্তু আমাকে সমানে করছে যে ওগুলো কিন্তু সব তার, হাত দিও না, এখনই শক খেয়ে যাবে। আসলে কি বলতো, গাছগুলো তো আলো দিয়েই তৈরি করেছে, তো ওইখানটা ফটোটা খুব সুন্দর আসছিল, বিভিন্ন রঙের আসছিল, তো সেই জন্যই ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোগুলো তুলছিলাম। আমার কিন্তু এখান থেকে যেতে মন চাইছিল না, খালি মনে হচ্ছিল একবার যদি মেলাটা যেতে পারতাম, এইসবই ভাবছিলাম। আর ঠিক এই সময়ে ফোন আসে সৃজার যে ওর পড়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এরপর ওকে নিয়ে সোজা বাড়ি চলে যাব। তবে অবশ্যই কিন্তু আমরা শাহপীরতলার মেলা দেখতে আবার আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। 2 ঘন্টা কিন্তু আমার বেশ পেরিয়ে গেল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।